আসসালামু আলাইকুম গাইস, বিকালবেলা ঘুরতে এসেছি। এই যে জায়গাটা কেমন দেখা যায়, অনেক সুন্দর। বিকেলবেলার আবহাওয়াটা খুব ভালো লাগে, খুব সুন্দর। ওয়াও, এই যে দেখেন একটি বিল, কি সুন্দর বিল, নিরিবিলি মনোরম পরিবেশ। এই বিলটা দেখতে বেশ চমৎকার, খুব সুন্দর। পাশে আছে একটি টাওয়ার নেটওয়ার্ক, বিদ্যুতের একটি নেটওয়ার্ক, চমৎকার। বিকেলের আবহাওয়াটা খুব সুন্দর। ও, এই যে দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার। অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে এই জায়গাটাতে। ওয়াও, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে লাইক দিতে ভুলবেন না। এই যে একটি রাস্তা, খুব সুন্দর, চমৎকার দেখা যাচ্ছে, অনেক সুন্দর, খুব ভালো। এখানে সবাই আসবেন, ঘুরবেন।
কি আছে সজীবের লগে?
দেখানোর চেষ্টা করছি কি সুন্দর রাস্তা, এরিয়া অনেক ভালো। পাশে রোড, মানুষ যাতায়াত করছে। বিকেলবেলা হয়েছে তো, তাই মানুষ যাতায়াত করছে। অনেক সুন্দর। সবাই এই জায়গায় আসবেন, ঘোরাঘুরি করবেন, দেখবেন, মনটা ভালো লাগবে, মনটা ভরে যাবে সবার। এত সুন্দর জায়গা দেখ, ওয়াও, জায়গাটা দেখানোর চেষ্টা করছি আমি। এইদিকে
অনেকখানি।
অনেক মানুষের সামনে তো কথা বলতে শরম লাগে, কিন্তু কি করব, নতুন অবস্থা তো, একটু একটু শরম লাগবেই, পরবর্তীতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব। সবাইকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন। সবাই ভিডিওগুলো দেখবেন অবশ্যই, কারণ আপনাদের জন্য এই ভিডিও তৈরি করেছি, ভিডিও বানিয়েছি। খুব সুন্দর এরিয়া দেখানোর চেষ্টা করছি আমি, সবাই দেখবেন। ওয়াও, কি সুন্দর, এই যে মানুষ যাচ্ছে, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওটা লাইক দিতে ভুলবেন না।